আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্সগণ, আজকে আমি বানাবো ট্রেডিশনাল দোসা, যেটাকে আমাদের নোয়াখালীর বাসায় বা বাংলাদেশের বাসায় বলে খোলা যাও। তো যার জন্য প্রথমে আমি তাওয়া গরম করছি। তাওয়াতে তাওয়াকে প্রথমে ভালোভাবে তেলের মধ্যে টিস্যু দিয়ে ওটা মুছছি, তারপর একটু পানি ছিটা দিয়ে দিছি, পানি ছিটা দিয়ে আবার টিস্যু দিয়ে মুছছি। এটা একদম ট্রেডিশনাল পদ্ধতি, ইন্ডিয়ানরা যেভাবে বানায় আমি ওইগুলো ফলো করতেছি। আর যে ডোটা আছে, ডোটা আমি এখানে রেডিমেড কিনে আনছি। আর এখানে আমি একটা ডিম ভেঙে ডিম ভেঙে আমি একটা গ্লাসের মধ্যে মিক্স করে নিয়েছি। তো প্রথমে আমি হালকা do do দিয়ে তারপরে ওটাকে ভালোভাবে একদম পুরো তাওয়া জুড়ে একদম মেলে দিলাম। তারপরে এটার উপর হালকা ডিমের প্রলেপ দিছি। এখানে ডো দেওয়ার ক্ষেত্রে বিষয় হচ্ছে, ডো দেওয়ার পরে আপনি সাথে সাথে নাড়তে পারবেন না, আস্তে আস্তে যখন হাত নিচের ডোগুলো একটু শক্ত হবে তখন আপনি আস্তে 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 এটাকে ঘুরাবেন, এটাকে বাড়াবেন। তো আমার প্রথম দোসা প্রায় রেডি। এখানে আমাদের জন্য সুবিধা হচ্ছে আমরা ডোটা রেডিমেড এখানে পাওয়া যায়, কারণ এখানে যে ইন্ডিয়ানরা আছে, সাউথ ইন্ডিয়ান যারা আছে, নর্থ ইন্ডিয়ান যারা আছে, তারা বারো মাসে বারো মাসে দোসা খায়, দোসা ইডলি। আর আমরা মূলত বাঙালিরা আমরা মাঝে মধ্যে আমরা শখ করে হয়তো খাই। তো আমরা তার সুবাদে আমরা ডোগুলা রেডিমেড পাওয়া যায় এখানে, আপনারা চাউলের গুঁড়ি বা ময়দা দিয়ে বানাতে পারেন। আর এই বিষয়টা ভালোভাবে খেয়াল করবেন, প্রথমে কিন্তু আপনি তেল দিয়ে তাওয়াটা মুছে তারপরে এটাতে পানি মারতে হবে, পানির ছিটা দিয়ে তারপরে আপনি এই যে আবার টিস্যু দিয়ে মুছতে হবে। অনেকে কি করে, আমি আগে দেখতাম সবাই তেল দিয়ে ডাইরেক্ট বানাই ফেলে, তেল দিয়ে মুছে বানায়, মনে করে যে তেল না হলে এটা আটকে না, কিন্তু না, এটা ভুল ধারণা। তো আমি দ্বিতীয় ডোসাটার জন্য আমি দ্বিতীয় দোসাটা একটু বড় করে বানাচ্ছি। তো প্রথমে আবার ডো দিয়ে ভালোভাবে আস্তে আস্তে এটাকে মেলে এটার উপর ডিম ঢেলে দিয়ে ডিমগুলো আস্তে আস্তে নাড়তে থাকি। আমি কিন্তু এটা ফার্স্ট টাইম বানাইছি আজকে, তো ফার্স্ট টাইম হিসাবেও আমার মোটামুটি আমার মতে খারাপ হয় নাই, ভালোই হয়েছে। তো আপনারাও কমেন্টে জানাবেন আসলে প্রথমবার হিসাবে আমার ডোসাগুলা কেমন হয়েছে। ইনশাল্লাহ আস্তে আস্তে আরও সামনের দিকে আরও ভালো হবে, আমি সেই কামনাই করি। অবশ্য দোসা ইডলি মানে আমরা যেটাকে বাফা পিঠা বলি তারা ওটাকে ইডলি বলে, আমরা যেটাকে দোসা খোলা যাও পিঠা বলি ওরা ওটাকে দোসা বলে। এ হলো আর কি অবস্থা। তো আমি এটা পরিবেশনের জন্য এটার সাথে আমি খেজুরের গুড় দিলাম আর সাথে কিছু ফল।